Hello everyone, good afternoon. মুনমুনের কিচেনে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে একটি জিভে স্বাদ আনা খুব সহজ রেসিপি নিয়ে হাজির হলাম, ওল চিংড়ি রসা কষা। এখানে কিছু ওল কচু কেটে টুকরো করে রেখে দিয়েছি, সেদ্ধ করিনি কিন্তু। আর রেখেছি সাথে উপকরণ হিসেবে একটি টমেটো মিডিয়াম সাইজের, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে রেখেছি, আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। চলুন তাহলে প্রথমে দেখে নেওয়া যাক। চিংড়ি মাছটাকে একটু ম্যারিনেশন করে নেবো নুন আর হলুদ দিয়ে। খুব সহজ এই রেসিপি, কিন্তু স্বাদে অতুলনীয়। তো এই তো ম্যারিনেশন হয়ে গেছে। এখন এখানে আমি একটা ওভেনে কড়াই রেখে দিয়েছি, বেশ কিছুটা রিফাইন অয়েল, ওই আর কি রাইস অয়েল দিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে। এখন একে একে চিংড়ি মাছগুলো লো ফ্লেমে ভেজে নেব। 1-2 মিনিট ওভেনে রেখে এবারে আমি নামিয়ে ফেলবো চিংড়ি মাছগুলো। খুব বেশিক্ষণ রাখলে রাবারের মতন হয়ে যায় চিংড়ি মাছ। এখন ভেজে রাখা অবশিষ্ট তেলে দিয়ে দিলাম গোটা ফোড়ন, এলাচ, লবঙ্গ, দারুচিনি। ওল চিংড়ির রসা কষাতে আমি কিন্তু বেশ কয়েকটা আলু কেটে রেখেছি। এবারে আলুগুলোকে 1-2 মিনিট নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে, এখন আমি আলু ভাজার সময় দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর সামান্য মাত্রায় হলুদ গুঁড়ো। এবারে ভালো করে 1-2 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। হয়ে গেছে, ভালোভাবে লাল লাল হয়ে এসছে আলুগুলো। এবারে তুলে নেবো। এখন আমি দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়নে। গোটা গরম মশলা তো আগেই দিয়ে ফেলেছি, এই দুটো মিস করেছিলাম তাই এখন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাক। এবার দিয়ে দেবো কেটে রাখা ওই ওলগুলো। এখন দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, 1 চা চামচ। 2-4 মিনিট ওলগুলো ভালো করে লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে তুলে নেব। তুলে ফেলেছি সমস্ত ভাজা ওলের টুকরোগুলো। এখন দিয়ে দেবো কড়াইয়ে কেটে রাখা পেঁয়াজ আর টমেটো।
বিশেষ কোনো মশলা লাগে না এই রেসিপিটিতে। এখন পেঁয়াজ আর টমেটো দেওয়ার পর দিয়ে দেবো সামান্য মাত্রায় চা চামচের 1 চামচ চিনি। খুব সহজে তাহলে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে এবং কালারটা কিন্তু অসাধারণ আসবে। টমেটো আর পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেওয়ার সময় দিয়ে দেবো এবারে 1 চামচ আদা রসুন পেস্ট। আমি সবসময়ের জন্যে এয়ারটাইট কন্টেনারে করে আদা রসুন পেস্ট করে রেখে দিই। এখন দিয়ে দেবো 1 চামচ ওই রোজকার জিরের গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারের জন্যে ভীষণই সুন্দর। এখন কিন্তু আমি দিয়ে দেবো মশলাগুলো দেওয়ার পর সামান্য মাত্রায় একটু জল। এবারে লো ফ্লেমে ভালো করে পেঁয়াজ, টমেটো, আদা রসুন পেস্ট সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না ভালোভাবে তেল রিলিজ করছে আর পেঁয়াজ আর টমেটোর কাঁচা গন্ধটা উড়ে যাচ্ছে। লো ফ্লেমে 4-5 মিনিট ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর তেলও বেশ কিছুটা রিলিজ করছে। এখন আমি এই সময় দিয়ে দিলাম ভেজে রাখা ওল, আলু ও চিংড়ি মাছ। সমস্ত মশলার সাথে মিডিয়াম ফ্লেমে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে এবারে জল দিয়ে দেবো। বেশ কিছুটা জল দিয়ে দেবো। এখন ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দেবো বেশ কিছুক্ষণ। ফ্লেমটা অতি অবশ্যই মিডিয়াম টু হাইয়ে রাখতে হবে। চলুন এবারে দেখে নেওয়া যাক সেদ্ধ হয়েছে কিনা। বাহ, এই তো সেদ্ধ হয়ে গেছে আলু। এবার দিয়ে দেবো গরম মশলা।
এই রেসিপিটিতে ওলটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়ে নিই। সেদ্ধ যদি করে নেওয়া হয় তাহলে কিন্তু কাদা কাদা হয়ে যায় একেবারে। আমারও কিন্তু ফার্স্ট টাইম হয়েছিল কোনো এক সময়, তাই আমি সবাইকে জানিয়ে দিলাম। যদি জিভে স্বাদ আনতে চান, বানিয়ে ফেলুন এই রেসিপিটি, চিংড়ি, ওলকচু আর আলু দিয়ে রসা কষা। কেমন লাগলো এখন ওই ভিডিওটা জানাবেন কিন্তু। রেসিপিটা যদি ভালো লাগে একটি লাইক দিয়ে ফলো করে দেবেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী আর একটি নিউ রেসিপির সাথে দেখা হচ্ছে।